এই আব্বাস!
স্যার আসসালামু আলাইকুম।
ছোট লোকের বাচ্চা, তুই এইখানে বসে কলা রুটি খাওয়ার জায়গা এটা?
ম্যাডাম আপনি আমাকে চড় মারলেন এখানে বসে কলা রুটি খাওয়াতে।
এখন তো একটা দিছি, কথা বলে আরো দুইটা দিব।
ছোট লোকের বাচ্চা, কলা রুটি দিয়ে লাঞ্চ সারস। হ্যাঁ,
আমার ভুলে হয়েছে স্যার, আমি আর এখানে বসে খাবো না স্যার। আপনার
কি ব্যাপার,
ম্যাডাম আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি আব্বাসের মুখের সামনে থেকে খাবার কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দিলেন কেন?
ম্যাডাম, এই ছোট লোকের বাচ্চার কত বড় সাহস, ও আপনার চেম্বার আইসা সোফায় বইসা পা উপরে পা তুলে কলা রুটি খাইতেছে।
তার জন্য আপনি একজনের মুখের খাবার কেড়ে নিয়ে ফেলে দিবেন? আপনি একজন শিক্ষিত লোক, নিম্নতম কমন সেন্স আপনার মধ্যে নাই। একজন অপরাধীও খাবার খাওয়াকালীন একজন পুলিশও তাকে অ্যারেস্ট করে না, আর আপনি তার মুখের খাবার কেড়ে নিয়ে ফেলে দিলেন।
অনেক তো বেলা হয়ে গেছে, সবাই তো লাঞ্চে বাইরে খাইতে গেছে, আমার আর অনেক ক্ষুধা লাগছে, দুপুর হয়ে গেছে, কলা রুটিটা বইয়া খাই। না এখানে তো বসে খাওয়া যাবো না, কেউ যদি দেখে ফেলায়। আমি ভিতরে বসা শান্তি মতো খাই। যাই।
স্যার সিকিউরিটি বাচ্চা কই?
তাই তো, ও ডিউটি রেখে কোথায় গেল?
আমার মনে হয় বিড়ি খেতে গেছে, ওর আবার বিড়ি খাওয়ার অভ্যাস আছে।
তাই ওর এত বড় সাহস, সিকিউরিটির বাচ্চা ডিউটি রেখে ও বাইরে যায় বিড়ি টানতে, ওর খবর আছে। চলো।
আচ্ছা ভিতরে চলো।
এখানে বসে খামো, এখানে বসে খেলে তো জায়গাটা নোংরা হয়ে যাবো, স্যার আবার এসে রাগ করবো না। সোফায় বসে খাই। না এখানে বই, এসিটাও সারা শরীরটাও ঠান্ডা হইব, আর আরাম করে কলা রুটিটা খামো। তাহলে আপনি একটু উঠে আমি
দেখছেন স্যার সিকিউরিটি বাচ্চার কত বড় সাহস, ম্যাডামের চেম্বারে আইসে সোফায় বসে পাও তুলে কলা রুটি খাইতেছে।
তাই তো দেখতেছি। হ্যাঁ, সিকিউরিটির বাচ্চা, ওর কত বড় সাহস, ওর ডিউটি ফাঁকি দিয়া ম্যাডামের চেম্বারে আইসা পায়ের উপরে পা উঠায় কলা রুটি খাইতেছে। এই আব্বাস!
স্যার আসসালামু আলাইকুম।
তোর কত বড় সাহস, হ্যাঁ? ডিউটি ফাঁকি দিয়া তুই ম্যাডামের চেম্বারে আইসা পা উপরে পা উঠে বসে আছস?
স্যার, ওরে শায়েস্তা করতে হইব, চলেন।
কিরে, তোর এত বড় সাহস, হ্যাঁ? ম্যাডামের চেম্বারে আইসা সোফায় বসা পা উপরে পা তুললা কলটি খাস?
স্যার ভাবছিলাম এসি নিচে বইয়া একটু আরাম করে রুটি আর কলাটা খামু।
কি বললি তুই? ছোট লোকের বাচ্চা, তুই এইখানে বসে কলা রুটি খাওয়ার জায়গা এটা?
ম্যাডাম আপনি আমাকে চড় মারলেন এখানে বসে কলা রুটি খাওয়াতে।
এখন তো একটা দিছি, কথা বললে আরো দুইটা দিব। এখানে কি রুটি খাওয়ার জায়গা?
এই বের কর, বের কর, রুটি কলা বের কর, বের কর। এই তোর কত বড় সাহস, হ্যাঁ? তুই অফিস ফাঁকি দিয়া, ডিউটি ফাঁকি দিয়া ম্যাডামের চেম্বারে আইসা কলা রুটি পা উপরে পা উঠে খাস, হ্যাঁ?
স্যার সবাই তো লাঞ্চে যায়, আমার কাছে আর একটা টাকা নেই ভাত খাওয়ার মতো। আমি বেশ কয়েক সপ্তাহ এই রুটি আর কলা দিয়ে লাঞ্চ করি স্যার।
ছোট লোকের বাচ্চা, কলা রুটি দিয়ে লাঞ্চ সারস, হ্যাঁ?
স্যার আমার কলা রুটিটা ফালাই দিলেন, আমার কাছে আর টাকা নাই, আমি কি খাবো স্যার?
এই ছোট লোকের বাচ্চা, তুই কি খাবি আমি কই দেবো তোরে, হ্যাঁ?
স্যার আমার ভুলে গেছে স্যার, আমি আর এখানে বসে খাবো না স্যার। আপনার
কি ব্যাপার,
ম্যাডাম আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি আব্বাসের মুখের সামনে থেকে খাবার কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দিলেন কেন?
ম্যাডাম, এই ছোট লোকের বাচ্চার কত বড় সাহস, ও আপনার চেম্বার আইসা সোফায় বইসা পা উপরে পা তুলে কলটি খাইতেছে। এখানে আমাদের কত বড় বড় ক্লায়েন্টরা এসে আমাদের কাজ নিয়ে ডিসকাস করে, আর ওর কত বড় সাহস, ও এখানে বসে বসে এই কলটি খাইতেছে।
তার জন্য আপনি একজনের মুখের খাবার কেড়ে নিয়ে ফেলে দিবেন?
ইয়ে মানে ম্যাডাম, ওর কাজকর্ম দেখে না মাথাটা গরম হয়ে গেছে, তাই নিজেকে কন্ট্রোল করতে পারিনি। ও গেট রেখে এখানে বসে কলটি খাইতেছে।
উনি তো এখানে খাবারই খাচ্ছিল, অপরাধ তো কিছু করে নাই। আপনি একজন শিক্ষিত লোক, নিম্নতম কমন সেন্স আপনার মধ্যে নাই। একজন অপরাধীও খাবার খাওয়াকালীন একজন পুলিশও তাকে অ্যারেস্ট করে না, আর আপনি তার মুখের খাবার কেড়ে নিয়ে ফেলে দিলেন।
ম্যাডাম, ও একটা বেয়াদব, ও ডিউটি ফাঁকি দিয়ে চিপা চাপায় বিড়ি টানে।
চুপ করেন, ও বেয়াদব না, বেয়াদব আপনি। আপনার কত বড় স্পর্ধা, আপনি একজন মেয়ে হয়ে আরেকজন ছেলের গায়ে হাত তুলেন। আপনি যে ওনাকে চর মারলেন, ও যদি এই চরের পাল্টা একটা চর আপনাকে মারতো তাহলে আপনার মান সম্মান কোথায় যেত? আয় আপনি বের হন এখান থেকে।
বাস, কি হয়েছে বলো তো?
ম্যাডাম, সবাই লাঞ্চে চলে গেছে, আমার অনেক ক্ষুধা পেয়েছে, তাই বাইরের দোকানে গেছি কলা আর রুটি আনতে। ভাবছিলাম দোকানে বসে রুটি কলা খাই আসবো, গেট তো ফাঁকা, যদি কেউ অফিসের ভিতরে ঢুকে পড়ে, তাই আমি রুটি আর কলা নিয়ে অফিসে চলে আসছি। রুটি আর কলা গেটে বসে খাইতাম, ভাবলাম ওখানে বসে খাইলে যদি কেউ দেখে চিল্লাচিল্লি করবে, তাই রুটি কলা নিয়ে আপনার চেম্বারে এসা এসির নিচে বৈশা একটু আরাম করে কলা রুটি খাইতে গেছিলাম। তখনই স্যার আর ম্যাডাম চলে আসছে, আর আইসা তারা আমাকে দেখি আমাকে অনেক বকাবকি করছে, আমার গায়েও হাত তুলছে। কিন্তু ম্যাডাম, তাতে কোনো আমার দুঃখ নাই। দুঃখ কোথায় জানেন? আমি রুটি কলা খাইতে গেছিলাম ম্যাডাম, আমার মুখ থেকে কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দিছে। ম্যাডাম, আমি ছোট পোস্টে কাজ করি বলে সবাই আমার সাথে আজে বাজে ব্যবহার করে, গালিগালাজ করে, এবং কি আমার গায়েও হাত তোলে।
শোনো, কষ্ট পাইও না, পৃথিবীতে সব মানুষ এক সমান না। যারা আজ তোমাকে অপমান করে কথা বলে, গালিগালাজ করে, মারে, তাদেরও এমন একটা দিন আসবে, এমন একটা সময় আসবে যে তারাও আরেকজনের কাছ থেকে অপমানিত হবে। আচ্ছা আব্বাস, একটা কথা বলো তো, সবাই লাঞ্চ করতে গেছে আর তুমি এই লাঞ্চের সময় রুটি কলা কেন খাচ্ছিলে?
ম্যাডাম, লাঞ্চ যে করব আমার কাছে তো টাকা নাই।
কেন? আজকে মাসের 11 তারিখ, 1 তারিখে স্যালারি দিয়ে দেওয়া হয়েছে, আপনি কি স্যালারি পান নাই?
আসলে ম্যাডাম, আমার মা গ্রামে অনেক অসুস্থ, এই কারণে আমার বেতনের সমস্ত টাকা গ্রামে পাঠিয়ে দিচ্ছি মায়ের চিকিৎসা করার জন্য। আমার খাওয়ার জন্য কোনো টাকা রাখতে পারি নাই। জানেন ম্যাডাম, আমি সকালেও খাই না, রাতেও খাই না, শুধু দুপুরে একটা রুটি আর একটা কলা খেয়ে থাকি। আর সেই রুটি কলা আমার মুখের কাছ থেকে স্যার আর ম্যাডাম কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলে দিছে, ছুঁড়ে ফেলে দিছে। জানেন ম্যাডাম, আজকে আমার না খেয়ে থাকতে হবে।
আপনারা দুইজন যা করেছেন খুবই অন্যায় করেছেন। আপনারা দুইজন ওর কাছে মাফ চান।
কি হলো, কথা কি কানে যায় না? এই কোম্পানিতে চাকরি করার ইচ্ছা আছে?
ম্যাডাম আপনি এগুলো কি বলেন? সামান্য সিকিউরিটি কাছে আমরা মাপ চাইবো? তাছাড়া আমি এই কোম্পানির একজন ম্যানেজার।
হ্যাঁ, মাফ চাইবেন, কারণ আপনারা দুজন অন্যায় করছেন।
ম্যাডাম থাক, ছেড়ে দেন না, আমি কিছু মনে করিনি।
না, উনি ছোটখাটো কোনো অন্যায় করে নাই। একজন ক্ষুধার্ত মানুষের মুখের সামনে থেকে খাবার কেড়ে নিয়ে ফেলে দিছে। ওনাকে এভাবে ছাড়া যাবে না, ওনাকে মাফ চাইতেই হবে।
ম্যাডাম, আমরা শিক্ষিত মানুষ, সামান্য সিকিউরিটির কাছে আমরা সরি বলবো?
আপনারা নিজেদেরকে শিক্ষিত দাবি করেন, হ্যাঁ? আর যে কাজটা করছেন এটা একজন মূর্খ মানুষও করে না, পশুর কাজ করছেন আপনারা। নিজেকে কিভাবে শিক্ষিত দাবি করেন?
ঠিক আছে আব্বাস, তুই যা, কিছু মনে করিস না।
ঠিক আছে আব্বাস, মনে কষ্ট নিস না, যা ডিউটি কর।
না, এইভাবে মাফ চাইলে তো হবে না। আপনারা দুইজন আমার সামনে বিনয়ের সাথে আব্বাসের কাছে মাফ চান। কি হলো, চুপচাপ দাঁড়িয়ে আছেন কেন? আব্বাসের কাছে মাফ চাইতে কি পেস্টিজে বাজে?
আব্বাস, কিছু মনে করিস না, সরি। আর আমি তোর গালে থাপ্পড় দিছি, এর জন্য তুই মাফ করে দিস আমাকে।
আব্বাস তুই আমায় মাফ করে দিস, আমার কথা কিছু মনে করিস না। আমি তোর মুখ থেকে খাবারটা ফেলে দিছি, এই কাজটা করা উচিত হয়নি,
কি যে করেন স্যার।
তুই আমায় মাফ করে দিস।
স্যার আমি মনে কিছু করিনি স্যার, মাফ করে দিন স্যার।
ঠিক আছে।
আব্বাস, তুমি যাও লাঞ্চ করে আসো।
ম্যাডাম আমি লাঞ্চ করব না।
কেন?
ম্যাডাম আমার কাছে টাকা নাই।
ও আচ্ছা ঠিক আছে, টাকাটা নাও, তোমার যেটা ইচ্ছা তুমি ওইটা খেয়ে আসো।
ম্যাডাম।
আরে নাও, তোমার স্যালারি থেকে কাটা হবে না। যাও লাঞ্চ করে আসো।
ঠিক আছে ম্যাডাম।
আর শোনো, আজকে ডিউটি শেষে আমার সাথে এসে দেখা করো।
ঠিক আছে ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ম্যাডাম ফাইলগুলো।
রেখে যান, আমি পরে দেখে নেব।
আচ্ছা
আর শোনেন, আর কখনো কারোর সাথে এরকম আচরণ করেন না। মানুষই মানুষের জন্য।
আচ্ছা,
একজন মানুষ হয়ে যদি আরেকজন মানুষের সাথে এরকম আচরণ করেন পশুর মতো, এটাকে ঠিক বলেন?
জি না।
আর হবেই ভুল।
জি না ম্যাডাম।
ঠিক আছে, যা।